আপনাদেরকে Jilani Car ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকের চারটা জনপ্রিয় গাড়ি দেখাবো। টয়োটা ব্র্যান্ডের এবং নিশান ব্র্যান্ডের চারটা জনপ্রিয় গাড়ি দেখাবো, যেগুলো কিনা খুব বেশি ভালো কন্ডিশনে রয়েছে। আপনারা যদি দেখেন গাড়িগুলো ইনশাল্লাহ পছন্দ হবে। শুরুতে যে গাড়িটা দেখছেন এটি কিন্তু টয়োটা এক্স করোলা। যারা কিনা এক্স করোলা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই গাড়িটি অনেক বেশি ভালো হবে। দুই হাজার পাঁচের মডেলের একটা এক্স করোলা, দুই হাজার আট সালে রেজিস্ট্রেশন করা। এই এক্স করোলা গাড়িগুলো কিন্তু সচরাচর খুব বেশি ফ্রেশ কন্ডিশনের গাড়ি পাওয়া যায় না। তারপরে আমরা চেষ্টা করি মোটামুটি ভালো কন্ডিশনের গাড়িগুলো আপনাদেরকে দেখানোর জন্য বা আপনাদের জন্য আমরা কালেকশন করি। তো তার ধারাবাহিকতায় এই গাড়িটাও কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনে না থাকলেও মোটামুটি ভালো কন্ডিশনে রয়েছে। আপনারা সরাসরি যদি গাড়িটি দেখেন, দেখা মাত্রই পছন্দ হবে ইনশাল্লাহ। দুই হাজার পাঁচের মডেলের একটা এক্স করোলা, দুই হাজার আট সালে রেজিস্ট্রেশন করা, সাদা কালার, ভিতরে কিন্তু বেজ কালার ইন্টেরিয়র। গাড়িটির পেপারস কিন্তু রানিং ফেল রয়েছে, আমরা পেপারস আপডেট করে দিব। তো এই এক্স করোলার পাশাপাশি কিন্তু আমরা আপনাদেরকে আরও যে গাড়িগুলো দেখাবো, যেমন আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা এক্সিও ফিল্ডার দেখাবো আপনাদেরকে, যেটা কিনা দুই হাজার বারোর মডেল, জি গ্রেডের পুশ স্টারের। তার পাশেই দেখতে পাচ্ছেন একটা স্কাই কালারের অসম্ভব ফ্রেশ কন্ডিশনের নিশান ব্লুবার্ড সিলফি রয়েছে। এবং তারপরে কিন্তু আরও দেখাবো আপনাদেরকে একটা দুই হাজার আঠারো মডেলের নিউ শেপের এক্সিও গাড়ি। যারা কিনা নিউ শেপের এক্সিও রিকন্ডিশন গাড়ি চাচ্ছিলেন, একটা রিকন্ডিশন এক্সিও কিনতে গেলে এখন গাড়ির দামই পঁচিশ থেকে ছাব্বিশ লাখ টাকা পড়ে এবং পেপারস তার পাশাপাশি সিএনজি এলপিজি দিয়ে তিরিশ লাখ টাকার কাছাকাছি কিন্তু খরচ পড়ে যায়। সেই হিসাবে এই গাড়িটা যদি আপনারা নেন, আপনারা চার থেকে পাঁচ লক্ষ টাকা সেভ হবে ইনশাল্লাহ। দুই হাজার আঠারো মডেলের গাড়ি, তেইশ সালের অক্টোবর মাসে রেজিস্ট্রেশন করা, ষোলো সিরিয়াল, নিউ শেপের এই গাড়িটাতে পার্কিং সেন্সর রয়েছে, অটো ব্রেক সেন্সর রয়েছে এবং তার পাশাপাশি আইডিয়াল স্টপের অত্যাধুনিক অপশন কিন্তু এই গাড়িটার রয়েছে। এবং তার সাথে সাথে আইডিয়াল স্টপের অপশন যেটা রয়েছে সেটা সচল রেখেই কিন্তু সিকোয়েন্সিয়াল সিক্স জেনারেশনের একটি এলপিজিও কনভার্সন করা রয়েছে, যার কারণে কিন্তু এই গাড়িটির পারফরমেন্স ভালো পাবেন এবং একেবারে ফুললি রেডি অবস্থায় একটা গাড়ি পাবেন। যারা কিনা একটা রেডি অবস্থায় গাড়ি চাচ্ছেন তারা কিন্তু এই এক্সিও গাড়িটি দেখতে পারেন। আবারও বলছি, দুই হাজার আঠারো মডেলের একটা গাড়ি, দুই হাজার তেইশ সালের অক্টোবর মাসে রেজিস্ট্রেশন করা, অলমোস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনের এই গাড়িটি আপনারা পাবেন চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে। যারা কিনা চাচ্ছিলেন একটা রিকন্ডিশন এক্সিও কিনবেন, অবশ্যই গাড়িটি দেখতে পারেন। তো ভিউয়ার্স, এরপরে আমি আপনাদেরকে যেহেতু আজকের এই চারটা গাড়ি দেখাবো, এই চারটা গাড়ি সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে অবশ্যই আপনারা আপনারা আমাদেরকে একটু কমেন্টস করতে পারেন। এক্সিওটার ব্যাপারে মোটামুটি আপনাদেরকে ধারণা দিলাম। এরপরে যদি নিশান ব্লুবার্ড সিলফিটার ব্যাপারে আপনাদেরকে জানাতে যাই, নিশান ব্লুবার্ড সিলফি নিশান ব্র্যান্ডের খুব বেশি জনপ্রিয় গাড়ি। এই গাড়িগুলো কিন্তু অনেক বেশি লাক্সারিয়াস। দুই হাজার ছয় মডেলের এই গাড়িটা আপনারা যদি কম্পেয়ার করেন দুই হাজার এগারো বারো মডেল বা তেরো মডেলের প্রিমিওর সাথে কম্পেয়ার করতে পারবেন, কারণ এটার বসে এত বেশি লাক্সারিয়াস ফিল হয় এবং তার পাশাপাশি গাড়িটির ইঞ্জিন, বডি, সাসপেনশন সব কিছু মিলায় গাড়িটা এত বেশি লাক্সারিয়াস একটা গাড়ি যে আপনারা সরাসরি এই গাড়িটি দেখলে ইনশাল্লাহ এক দেখায় পছন্দ হবে। যারা এখানে একটা নিশান ব্লুবার্ড সিলফি চাচ্ছেন বা প্রিমিও চাচ্ছেন, ছয় সাতের মডেলের প্রিমিও না নিয়ে আপনারা এই গাড়িটি নিতে পারেন। বাজেট কিন্তু অনেকটাই কমে পেয়ে যাবেন। কম বাজেটের মধ্যে সেরা গাড়ি বলি আমরা, কেননা এই গাড়িগুলা প্রিমিও পাঁচ ছয়ের মডেলের থেকে দাম কম, কিন্তু মানে কিন্তু অনেক ভালো। অসাধারণ ফ্রেশ কন্ডিশনের দুই হাজার ছয়ের মডেলের এই নিশান ব্লুবার্ড সিলফিটির আউটলুকিংটা যতটা সুন্দর, ভিতরের ইন্টেরিয়রটি কিন্তু ঠিক ততটাই সুন্দর রয়েছে। আমি যদি আপনাদেরকে ভেতরের ইন্টেরিয়রটি একটু দেখাই, ভিতরে ফুল বেজ ইন্টেরিয়র রয়েছে, ফুল বেজ ইন্টেরিয়র এবং তার পাশাপাশি উডেন ইন্টেরিয়র, সিটগুলো দেখতে পাচ্ছেন অনেক বেশি লাক্সারিয়াস এবং তার সাথে সাথে সিলিংটিও কিন্তু খুব বেশি ভালো কন্ডিশনে রয়েছে। আপনারা যদি দেখেন সিলিংটিও অসম্ভব সুন্দর। পাশাপাশি এই গাড়িগুলোর ভিতর কিন্তু বিএমডাব্লিউ বা মার্সিডিজ গাড়ির ভিতরে যেমন লাক্সারিয়াস থাকে, এই গাড়ির ভিতরেও কিন্তু ঠিক তেমনই লাক্সারিয়াস কন্ডিশনে রয়েছে। পাশাপাশি আমি যদি পিছনের সিটিং পজিশনটা আপনাদেরকে দেখাই, সেটাও কিন্তু খুব বেশি ভালো কন্ডিশনে রয়েছে। আপনারা যদি সরাসরি দেখেন ইনশাল্লাহ পছন্দ হবেই হবে। গাড়িটার পেছনের সাইডের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি, লাইট দিও না থাক। গাড়িটার পেছনের সাইডের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি, সেটাও কিন্তু অনেক বেশি ভালো কন্ডিশনে রয়েছে। যেহেতু দুই হাজার ছয়ের মডেল একটা নিশান ব্লুবার্ড সিলফি আপনাদেরকে দেখাচ্ছিলাম, এটি দুই হাজার আট সালে রেজিস্ট্রেশন করা এবং আগে যেটা বলেছি আবারও যদি সেই কথাটা বলি যে আপনারা যদি ছয় সাতের মডেল প্রিমিও কিনেন সেটার বাজেট কিন্তু ষোলো থেকে সতেরো ষোলো থেকে সতেরো লক্ষ টাকা পড়ে যাবে, কিন্তু সেই তার থেকে কমফোর্টেবল ফিলের একটা গাড়ি, কিন্তু বাজেট কিন্তু অনেক কম। এটার দাম কিন্তু আমরা চাচ্ছি তেরো লক্ষ পঁচাত্তর হাজার টাকা। অসম্ভব ফ্রেশ কন্ডিশনের একটা ব্লুবার্ড সিলফি গাড়ি, আপনারা দেখলে এক দেখায় পছন্দ হবে এবং গাড়িটা কিন্তু ইউজ করে আপনি ছয় সাতের প্রিমিও থেকে অনেক বেশি মজা পাবেন বা অনেক বেশি ভালো ফিল পাবেন। যদি আপনারা সরাসরি আসেন এই গাড়িটা একবার হলেও এসে দেখে টেস্ট ড্রাইভ দিয়ে দেখেন, ইনশাল্লাহ পছন্দ হবেই হবে। তো ভিউয়ার্স, এই গাড়িটার দাম আমি আবারও বলছি তেরো লক্ষ সত্তর পঁচাত্তর হাজার টাকা, যেটা কিনা আস্কিং প্রাইস। আপনারা সরাসরি গাড়ি দেখলে গাড়িটির ব্যাপারে দামাদামি করতে পারবেন। তো ভিউয়ার্স, এরপরে আমি আপনাদেরকে আরও যে গাড়িটা দেখাবো সেটাও কিন্তু একটা আমাদের কালেকশনের ভিতরে হট কালেকশন বলা যায়, কেননা এটি দুই হাজার বারোর মডেল একটা এক্সিও জি ফিল্ডার, যেটা কিনা পুশ স্টার্ট এবং হান্ড্রেড পার্সেন্ট তেলে চালিত। আমি যদি এই গাড়িটার ব্যাকডালার ভিতরটা আপনাদেরকে একটু প্রথমে দেখাই, ব্যাকডালার ভিতর কিন্তু আপনারা জানেন যে ফিল্ডার গাড়িগুলোর অনেক বেশি স্পেস থাকে, তার ধারাবাহিকতা এই গাড়িটার ভিতরে ব্যাকডালার ভিতরেও কিন্তু অনেক বেশি স্পেস রয়েছে, দেখতে পাচ্ছেন খুব বেশি স্পেস রয়েছে। এবং তার সাথে সাথে গাড়িটির যে হেডলাইট, ব্যাকলাইট সবকিছু কিন্তু অরিজিনাল অবস্থায় রয়েছে। যেহেতু জি গ্রেড, পুশ স্টার্ট থাকবে, ভিতরে এসি প্যানেল থাকবে, সফট টাচ, অপটিক্যাল মিটার থাকবে, তার পাশাপাশি অরিজিনাল ফেব্রিক্সের যে সিট রয়েছে সেটি রয়েছে, খুব বেশি ফ্রেশ কন্ডিশনে রয়েছে এই এক্সিও ফিল্ডার গাড়িটিও। এবং এই গাড়িটির সামনে কিন্তু প্রজেকশন হেডলাইটের ব্যবহার রয়েছে, যেটা কিনা জি গ্রেডের গাড়িগুলোতে থেকে থাকে। পাশাপাশি গাড়িটির সামনে এবং পিছনের যে গ্লাসগুলো সেগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থায় রয়েছে এবং অরিজিনাল কন্ডিশনে রয়েছে। তো যারা কিনা এক্সিও ফিল্ডার চাচ্ছিলেন একটু সব কিছু ফ্রেশ কন্ডিশনের অরিজিনাল কন্ডিশনে, তারা কিন্তু এই এক্সিও ফিল্ডার গাড়িটি আপনারা দেখতে পারেন। আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটি দেখছিলেন, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো ভিউয়ার্স, সর্বশেষ আমি দেখাবো, প্রথমে আপনাদেরকে যে গাড়িটি দেখিয়েছিলাম সেটি টয়োটা এক্স করোলা দুই হাজার পাঁচের মডেলের একটা গাড়ি। আমি প্রথমেই কিন্তু আপনাদেরকে জানিয়েছিলাম যে এক্স করোলা গাড়ি আসলে খুব বেশি ফ্রেশ কন্ডিশনের গাড়ি পাওয়া অনেক টাফ হয়ে যায়, কিন্তু তারপরে মোটামুটি ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো আমরা রাখি আপনাদের জন্য। তো এই মুহূর্তে আমাদের কাছে যে এক্স করোলাটি রয়েছে এটি কিন্তু দুই হাজার পাঁচের মডেল, আট সালে রেজিস্ট্রেশন করা, হোয়াইট কালারের, ভিতরে বেজ কালার ইন্টেরিয়র এবং গাড়িটিতে টুকটাক কাজ আছে, যেমন সামনে বাম্পারে দেখতে পাচ্ছেন একটু আসর রয়েছে এবং তার পাশাপাশি টুকটাক সামান্য কিছু কাজ রয়েছে। এই অবস্থায় যদি কেউ গাড়িটি পারচেস করতে চান গাড়িটি পারচেস করতে পারবেন এবং এই গাড়িটির পেপারস কিন্তু রানিং ফেল রয়েছে, আমরা আপডেট করে দিব। এবং তার সাথে সাথে গাড়িটার ভিতরটা দেখেন ফুল বেজ ইন্টেরিয়র, যার কারণে কিন্তু অনেক বেশি গর্জিয়াস অবস্থায় রয়েছে। আপনারা দেখা মাত্র ইনশাআল্লাহ পছন্দ হবে। তো ভিউয়ার্স, যারা কিনা একটা এক্স করোলা চাচ্ছিলেন তারাও কিন্তু আমাদের সাথে এই মুহূর্তে যোগাযোগ করতে পারেন। এক্স করোলা রয়েছে একটা ভালো কন্ডিশনের। এই গাড়িটির আস্কিং প্রাইস আমরা চাচ্ছিলাম বারো লক্ষ আশি হাজার টাকা, অবশ্যই দাম নিয়ে কিছুটা অনার করা যাবে। তো ভিউয়ার্স, আমি লাইভটি শেষ করবো। যারা কিনা আমাদের ইউটিউব চ্যানেল Jilani Car এই ইউটিউব চ্যানেল থেকে নতুনভাবে দেখছিলেন, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা কিনা রেগুলার দেখতে থাকেন অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। আমরা রেগুলারলি আমাদের যে নতুন নতুন কালেকশনগুলো কিন্তু আপনাদেরকে লাইভের মাধ্যমে বা বিভিন্ন ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো এরপরে আমি আপনাদেরকে আমাদের শোরুমে আরও যে গাড়িগুলো রয়েছে যদি এক পলক একটু দেখিয়ে দিই। দুই হাজার সতেরো মডেলের প্রিমিও রয়েছে আমাদের কাছে, তার পাশাপাশি এখানে একটা ভিএসটি রয়েছে, এক হাজার সিসির নিশান টিডা রয়েছে, প্রিমিও রয়েছে এখানে এক সারিতে ছয়টা, দুই হাজার তেরো মডেলের রয়েছে, দুই হাজার বারোর মডেলের রয়েছে, দুই হাজার এগারো মডেলের রয়েছে, এলিয়ন রয়েছে পাঁচ থেকে ছয়টা, টয়োটা রাশ রয়েছে, অ্যাকুয়া রয়েছে পাঁচ থেকে ছয়টা এবং এক্স করোলা রয়েছে, এক্সিও কিন্তু রয়েছে আমাদের কাছে এই মুহূর্তে পাঁচ থেকে ছয়টা গাড়ি। সুতরাং আপনারা টয়োটা ব্র্যান্ডের বা যে কোনো ব্র্যান্ডের ভালো ভালো কিছু গাড়ি কিনতে চাইলে সরাসরি আমাদের জিলানি ভেহিকেল মার্টের শোরুমটি ভিজিট করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Jilani Car ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।